পুলিশ পুলিশ ফোর্সের সাথে অনেক অন্যায়ও করা হয়েছে। প্রায় আড়াই হাজার পুলিশ যারা ভিন্ন মত ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে, অফিসারদের বের করে দেওয়া হয়েছে। তো অল ওভারঅল যেটা আমি বলছি যে এই পুলিশের রিকনস্টিটিউশন, আমি আমি ওদের ওদের কাছে ওয়াদা করে ওদেরকে পুলিশ ফোর্সে ফোর্সকে নামিয়েছি এত তাড়াতাড়ি, তারপরে ছাত্র জনতার মধ্যে মিশিয়ে দিয়েছি পুলিশ না হলে সমাজ চলবে না। এখনো এখনো তাদের মধ্যে ওই ইয়েটা রয়ে গেছে, ক্ষতটা বিশাল ক্ষত। আমি আমার মনে হয় যে জার্মানিতে হিটলার হয়তো হিটলারকেও হার মানায় যেইভাবে এরা আমাদের এই not only students but শত শত সাধারণ মানুষকে গুলি করে মেরেছে, পাখির মতো গুলি করেছে। এবং এই সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে আমি পুলিশকে বলছি, আপনাদেরকে এই সেভেন পয়েন্ট সিক্স টু রাখবেন, কিন্তু সেগুলো ডাকাতদের জন্য, not for people. এবং এগুলো সবই পুলিশকে তৈরি করা হয়েছিল এই দিনের জন্য।
জি।
I am hundred percent sure এই দিনের জন্য তৈরি করা হয়েছিল। পুলিশের কমান্ডো থাকতে পারে, but they are against some very hard. এখন মুশকিল হয়েছে কি, এই ফোর্সকে যেভাবে আমাদের পার্শ্ববর্তী দেশে এই এই কাশ্মীর বা নর্থ ইস্টে ব্যবহার করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, ঠিক এইভাবে তৈরি করা হয়েছে। এর আগেও তারা হয়েছে, বুঝতে পারি আমরা তো এইরকম নৃশংস হবে বুঝতে পারিনি, এইরকম নৃশংস এদেশের মাটিতে হবে তুই কি বলবো, আর এর চেয়ে বেশি কি বলতে পারি। ভাগ্য ভালো যে আমরা এবং জেনারেল ওয়াকার এবং আমরা যারা রিটায়ার্ড বাইরে যে বেশ কিছুজন ছিলাম, আমরা সেনাবাহিনীকে একদম বলেছি যে কোনোভাবেই সেনাবাহিনীর জন্য জনগণের বিরুদ্ধে না যায়, এবং সেটার কারণেই কিন্তু অনেকখানি আমি বলবো যে এই বিপ্লব এগিয়ে গেছিল। তো এখন আমার যে কাজ, আমার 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 দায়িত্ব হচ্ছে ফিরিয়ে আনা, যেটা আমি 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 অনেক নিজেকে মনে করি সার্থক সার্থক মনে করি যে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। দ্বিতীয় জিনিস হচ্ছে, যেহেতু আপনারা বিদেশে থাকেন, আপনাকে বলি, শত শত কোটি টাকা এই মন্ত্রণালয় থেকে লোকে নিয়ে গেছে পুলিশ বাণিজ্য করে, গ্রেফতার বাণিজ্য করে, গুম বাণিজ্য করে। এইগুলো সহজে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাসে এগুলো সলভ করা যাবে কিনা আমি জানি না, কিন্তু আস্তে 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 একবার সেটা সেট হয়ে যাওয়ার পরে এগুলো দেখবো। এদের নুরেমবার্গ ট্রায়াল যেরকম হয়েছিল, এইরকম ট্রায়াল এবং এবং যেভাবে আপনার বিদেশ থেকে ধরে ধরে আনা হয়েছিল, সেইটা ছাড়া এই এই আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে যে এখনো কিভাবে এত নৃশংস হত্যাকাণ্ড দেখার পরে, নিজেদের ছেলে পেলে দেখার পরে, আমি হসপিটালে হসপিটালে ঘুরেছি, আমি পঙ্গু হাসপাতালে এবং অন্য হাসপাতালে গিয়েছি এই দুই দিন আগে। আমি আমার মানে এইরকম বয়সে আমি এরকম দেখিনি, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর ছেলে পেলে হাত কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে, জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, তারপরে ওদের মুখে হাসি। আর এটা অভূতপূর্ব এই যে আমাদের স্টুডেন্টরা যা করেছে, এটা আমার মনে হয় যে আমি যতটুকু লেখাপড়া করেছি এই বিশ্বের এরকম কোনো রেভলিউশন হয় নাই। এটা এটা আমি ব্যাখ্যা করতে চাই না, কারণ এর উঠাইলে আবার আরেক রকম ব্যাখ্যা হবে, এটা ভুল হবে না। আমি আমার উদ্দেশ্য ছিল আর বলিনি, এটুকু বলে এই পার্টিটাকে খণ্ডিত করা এবং যারা এই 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 যা করেছে বাংলাদেশের সাথে তাদেরকে যেভাবেই হোক কন্ডেম করা। এখনো দেখেন এখনো দেখেন তারা চেষ্টা করছে এটা করবো, এটা করবো, সেটা করবো, ঘরে বসে বসে, এই বাংলাদেশে বসে এইসব লোকজনকে, এদেরকে আমি কি বলতে পারি, কি বলতে পারি কি, সেটাই আমি চেষ্টা করছিলাম যে একটা কথা বলে। আজকে দেখেন অনেক লোক বিমুখ হয়ে গেছে, অনেক অনেক মানে বিমুখ হয়ে গেছে। আমি এখন আপনাদের মাধ্যমে একটা যদি আপনারা এটা বলতে পারেন যে যারা পালিয়ে বেড়াচ্ছে তারা যদি জনগণের হাতে পড়ে তাহলে কি হবে, সেটার জন্য তারা দায়ী থাকবে। আমি মনে করি it is better that you surrender and face the people, face the face the law. এবং এটা যা আপনারা করেছেন আপনারা নিজের চোখে দেখেছেন, প্রত্যেকটি লোক এই দেশকে দেশের চাটুকার বানিয়ে গেছে। আপনি দেখেছেন যে আমরা ভিতরে বসে কত রকম কত রকম কায়দা করে আমার মতো দুই চারজন তো বলে বলে থাকতে পারে, যে একটু কথা বলেছে সে হয় গায়েব হয়ে গেছে, না হয় গুম হয়ে গেছে। আজকে তারা আমার সাথে দেখা করবে আগামী সপ্তাহে, আমি জানি না তাদেরকে কি বলবো। এই দেশটাকে উনি ভেবেছেন যে, যেহেতু তার ভিতরে একটা পার্সোনাল ক্ষোভ সবসময় বলতেন, উনি ভেবেছেন যে হাজার হাজার লোক মেরে ফেললেও কিছু আসে যায় না। আয়নাঘর মানুষ গায়েব করে ফেলছে আট বছর, নয় বছর, দশ বছর। আমি শুনে থ, এই যে আজমি সাহেবের যে যেটা শুনলাম যে তার কোনো খবর না পেয়ে তারই মা তারই ওয়াইফকে বলেছে তুমি আর কতদিন অপেক্ষা থাকবো, তুমি বিয়ে করো, বাচ্চাদের দেখাশোনা করো। চিন্তা করতে পারেন আপনি?
জি।
আপনি শুনেছেন কখনো এই কাহিনী? এই ধরনের কাহিনী আপনি শুনেছেন? একটা জলজন্ত মানুষ যে এইরকম কতজন আছে।
না।
ইলিয়াস আলীর খবর নেই। শুধু চিন্তা করেন যেই যে আইনমন্ত্রীকে আর সালমান এফ রহমানকে আমি যে কালকে তুলে দিয়েছি, আমি শুধু সিন দেখলাম যে কিভাবে মানুষ পেলে টুকরো টুকরো করে ফেলতো। এখন আমরা খুঁজছি বাকিদের। আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আপনারা এরকম যদি পালিয়ে বেড়ান, কোনোদিন কারো হাতে পড়বেন, টুকরো টুকরো করে ফেলবেন মানুষ। দেখেছেন, best is that you surrender. শোনেন, আমি তাই যদি করতাম তাহলে আমি আজ থেকে দশ বছর আগে আমাকে যখন ডেকে, এর আগের বার এর যখন ডিজিএফআই এখনো আছে, ওনাদের যে হুইপ ছিল আছে, আমাকে বলেছে আপনাকে মন্ত্রী বানাবো, আপনি নমিনেশন নিন। আমি তো ওইটা নিতে পারতাম।
জি।
আমাকে পনেরো বছর সামরিক বাহিনীতে কোনো কোনো ফাংশন আমাকে ডাকেনি। আমার কন্ট্রিবিউশন তো কম ছিল না ইলেকশন কমিশনে, আপনারা ভালো করে জানেন।
জি।
তারপরেও আমাকে পনেরো বছর আমি সামরিক বাহিনীর কোনো বঙ্গভবনে সামরিক বাহিনী কোনো জাতীয় ফাংশনে আমি আমি একটা দাওয়াত পাইনি। এমনকি জাতীয় কুচকাওয়াজও, যেটা ন্যাশনাল ডে, আমি তো দাওয়াত পাইনি। আমি সামরিক বাহিনীর যে শিক্ষা স্থাপনা আছে সেখানে আগে আগে লেকচার দিতে যেতাম, কিন্তু এই গত ফিফটিন ইয়ার্স আমি যেতে পারিনি। আপনি আরো শুনে রাখেন, আমি পিএইচডি যখন করছি, সমবর্ত কি বলে এটাকে, কনভোকেশন, কনভোকেশন আমাকে বাদ দিয়েছিল যে আমি কনভোকেশন অ্যাটেন্ড করতে পারবো না। পরে আর্মির তৎকালীন আর্মি চিফের সাথে বললাম যে এটা আমি আর্ন করেছি, আমাকে কেউ দয়া দান করে নাই, তারপরে আমি যেতে পেরেছি। এগুলো তো ফিজিক্যাল টর্চার হতো না, মানসিক টর্চার তো আমার হয়েছে, মানসিক টর্চার হয়েছে।
জি।
আমি যখনই কিছু বলেছি তখনই বলে আইদার আমি এই দলের না হয় ওই দলের, হয় জামাত না হয় শিবির না হয় জাতীয়তাবাদী দল। হ্যাঁ, আপনার রেকর্ডে আছে এরা কি বলেছে।
জি।
যে আপনার আপনাদের যখন আমার প্রোগ্রামগুলো আপনি দেখবেন, আপনি আপনি খুলে দেখেন কি বলছে। How can I how can I support. কিন্তু যে কথাটা মানুষ এখন অনেকেই বলছে যে এই পার্টিটাকে আপনি ব্যান করতে পারলে পারেন, কিন্তু ব্যান করলে আবার পাখির মতো গজাবে। তার চেয়ে যেটা আমি জানি না কি হবে, কিন্তু এই দল এই দলের আমি মনে করি যে থাকা উচিত না। আমি ঠিক আমি যে কথাটা বলেছিলাম যে বাইরের থেকে কনস্পিরেসি না করে face face the people and you see what you are. হ্যাঁ, এত পপুলার এত পপুলার অতীত থেকে অতীতে ছিল যা নষ্ট করেছেন এই গত পনেরো বছর, গত বিশ বছরে।
জি।
আপনি আমার আর্টিকেল লাস্ট যখন ইলেকশনের পরে আর্টিকেলটা পড়েন প্রথম আলোতে, সেখানে আমি লিখছিলাম যে এই নির্বাচনের মাধ্যমে সবচেয়ে যে দলটি ক্ষতিগ্রস্ত হবে সেটা হচ্ছে Awami League. And today it has happened.
এখন আপনি বলেন, আমি নিজে দাঁড়িয়ে আমি যদি তাদের এতই পছন্দ করি, তা কোন ব্যক্তি দাঁড়িয়ে সেনাবাহিনীকে বলেছে যে খবরদার তোমার রাইফেল যেন এই জনগণের দিকে না হয়? আমার এই বক্তব্যটি সম্পূর্ণভাবে আমাদের এখানে সব যত মিডিয়া আছে, পার্টিকুলারলি ইলেকট্রনিক মিডিয়া, আপনারা জানেন এদের ওনারটা কে,
জি।
এদের ওনারটা কে, এবং তারা ভালো করে জানে মাই টাফ স্ট্যান্ড। হ্যাঁ, সম্পূর্ণভাবে বিকৃত করেছে, খন্ড খন্ড করেছে তাকে।
জি। জি জি।
আপনি পুরাটা শোনেন, খন্ড খন্ড করে আমি সেই থেকে I have promise that আমি এই মিডিয়া ফেস করব না যতক্ষণ পর্যন্ত এদের চরিত্র না বদলায়। They have become totally, ভারতে যেটা বলে গদি মিডিয়া, গদি মিডিয়ার চেয়ে বেশি, এর চেয়ে চাটুকার মিডিয়ার কোথাও হতে পারে না। আমি নাম বলবো না, আপনারা তো ভালোভাবে জানেন।
ঠিক আছে।
শুধু এখন না, আপনি আমার শুধু আমার আজকে তো আমার কথা ওই সে কয়েকদিন সাত দিন দশ দিন আগের কথা, তারপরে আমার স্ট্যান্ড শোনেন। আমি কি বলেছি বিডিআর কে, এতদিন পিঠ দেখিয়েছ, আর পিঠ দেখাবে না। If they fire one, you fire two.
জি।
শোনেন, আমি ওই ধরনের আমি ওই ধরনের সামরিক অফিসার ছিলাম। আপনি আবার অতীত খবর নিয়ে দেখেন। আমি অনেক কথা আপনাকে বলছি because অনেক রাত I become very emotional.
জি।
আমি চিটাগাং হিল ছিলাম তিন বছর, ওখানকার লোকের সাথে আমার সম্পর্ক কি ছিল আপনি হয়তো কোনোদিন আসবেন, এসে খবর নেবেন।
জি।
আমি এটা মনে করেন না যে আমি এগুলো কোনো কোনো কারণে বলছি। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি ভাববো যে আমার জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হবে আমি যদি একটু কন্ট্রিবিউট করে যেতে পারি যে এই মেশিনারি গুলোকে দানবিক থেকে মানবিক বানানোর আমার পরিকল্পনা আছে। এবং আজকে আপনি যে কোনো পুলিশ লোকে ইন্টারভিউ নিয়ে দেখেন, একটা কথা বলে, স্যার আপনি বলেছেন, আপনাকে আমরা বিশ বছর থেকে দেখছি, পনেরো বছর থেকে দেখছি, বড় হয়েছে আপনার কথা শুনে। I have all faith on you, we have all faith on you. আপনি আমি বলছি বলে না, কালকে আপনি খবর নিয়ে থাকেন। You talk to any police constable, you talk to anybody other than ওই পক্ষের লোক ছাড়া জিজ্ঞেস করেন what is my, আমি আমি কোনো কিছু পাওয়ার জন্য না স্যার। সাকিব, আমি পেলে যেটা বললাম অনেক আগে পেতাম। I could just, অনেকে চেঞ্জ করেছে, অনেকে চেঞ্জ করেছে। এই এই গত কয়েকদিন আগের ইলেকশন আপনি দেখেছেন, পিপল have change.
জি।
আমি যদি যে কোনো সময় মুখ দিয়ে খুললেই, মুখ দিয়ে বলাও লাগতো না, এবং যেটা বলেছে আপনাকে, আমাকে যেভাবে অফার করেছে, তো এইভাবে যদি আমি I don't mind, I don't mind. আমি কয়দিন আছি, আজকে আছি, দশ দিন আছে, পনেরো দিন আছে, না আছি। আমার আমার পরিকল্পনা ছিল, সে পরিকল্পনাগুলো আমি এখনো পেশ করি নাই। আমি এটা যদি সময় থাকে আমি এটা এগুলোকে অ্যাপ্রুভ করাবো। আপনার এখান থেকে আপনি দেখেন, আমি ডেকেছিলাম আর্ম সারেন্ডার করো, কতদিন চলে গেছে, সব হয়নি, টু থার্ড আর্মস কিন্তু লোকে সারেন্ডার করেছে।
জি।
বাকিটা আমি এত রবিবারে অ্যানাউন্সমেন্ট, আরেকটা অ্যানাউন্সমেন্ট করবো যে I give you three more days. আমি বলেছি বৃহস্পতির মধ্যে পুলিশ জয়েন করো। নাইনটি থ্রি পার্সেন্ট গতকাল পর্যন্ত, ninety four sorry ninety five percent police joined. এখন যারা বাকি রয়ে গেছে তাদেরকে যদি জয়েন না করে, হয়তো আজকে পাবো না কালকে পাবো পুরো পুরো ডিটেল, যদি জয়েন না করে I will consider them to be the guilty most people.
এর মধ্যে বিশেষ করে স্যার এই যে ডিবির যে ডিবির যে হারুন, এছাড়াও যে বিপ্লব কুমার সরকার বা ডিএমপি কমিশনার, তাদের ব্যাপারে।
বহুত কষ্ট ভাই। আমরা শোনেন, আমরা আমরা আমি বলি আমরা হান্ট চালিয়ে যাচ্ছি, আমরা পাগলের মতো এদেরকে এদের এদেরকে কি বলবো, কি সব কি শব্দ বলবো, মানে বাংলায় বলে না কিসের মতো খুঁজে খোঁজা হয় শব্দ। আমি আবার বলছি যে এরা যদি সারেন্ডার না করে, এরা যদি সারেন্ডার না করে, ফেস না করে, না হলে এদের টুকরা টুকরা হয়ে যাবে। আপনি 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 বুঝতে পারেন না যে মানুষ কিরকম। আপনি দেখেছেন হয়তো ইমেজ, এই দুজনকে যখন কোর্টে নিয়ে যাচ্ছিল দেখেছেন নিশ্চয়ই, টুকরা টুকরা হয়ে যাবে।
জি জি জি।
তো কারণ তাদের, তারা যদি মনে করে যে আনা আজ থেকে এক বছর পরে লুকিয়ে থাকি, দেড় বছর পরে, দুই বছর পরে, যে দুই বছর পরে কি হবে I don't know, আমি আমরা বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু this people will not get even, এই দেশে তাদের কবর হবে কিনা আমার সন্দেহ আছে।
হুম হুম হুম।
কাজেই আপনার মাধ্যমে আমি রিকোয়েস্ট রিকোয়েস্ট করবো না, আমি এদেরকে বলবো যে তোমরা জনরোষের টুকরো টুকরো হওয়ার চাইতে ফেস করো এবং কনফেস করো যে তোমরা you become হারুনের মতো লোক, সরকারি চাকরি করে তারা political political it's just like, মানে আমি এক কথায় যদি বলি যে জার্মানিতে যা হয়েছিল thirty nine to forty five, এই যে পার্টি, বাংলাদেশে এই পার্টি এই অবস্থা এই অবস্থা ছিল, এই অবস্থা চলেছিল।
জি জি।
অত দুঃখ লাগে যে আমি যে ভাষায় কথা বলি এরাও তো সেই ভাষায় কথা বলে।
হুম।
এটা তো সব আপনাদের পরিচিত, আপনাদের কি অপরিচিত?
না না, আমাদের তো অবশ্যই পরিচিত, আমাদের সাথে তো কথাবার্তা তো হয়, কিন্তু কিন্তু
এরা তো অন্য, হ্যাঁ আপনার পরিচিত, হয়তো আপনাদের আত্মীয় স্বজন আছে, কিন্তু কি কি অবস্থা।
জি।
মানে আমি যে বললাম যে আমি যে আমি চেয়ারটা পাল্টিয়েছি, থ্রো that chair, আমি টেবিল পাল্টেছি, এই ঘৃণিত চেয়ার আর টেবিলের মধ্যে আমি বসতে চাই না। পুরো এই মিনিস্ট্রিকে পলিউটেড করে গেছে। কালকে।